হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজও আবার অনেক দিন পর তোমাদের সঙ্গে আমি আবার একটা ভিডিও শেয়ার করছি। ঠিকঠাক মতন ইউটিউবে আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য তোমাদের সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যে কটা আমার বন্ধু আছে তাদের কাছ থেকেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি প্রতিদিন তোমাদের সঙ্গে আমি আমার ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। কিন্তু ইউটিউবে আমি কিন্তু ভিডিও তোমাদের সঙ্গে আমার ডেইলি লাইফের যে ভিডিওগুলো হয় সেগুলো শেয়ার করব বলেই এই প্ল্যাটফর্মে এসেছিলাম, কিন্তু না কিছু কিছু কারণের জন্য আমার আর এই কদিনে ঠিকভাবে ভিডিও শেয়ার করা ওটা হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে থেকে আবারও ভিডিও দিলাম তোমাদের সঙ্গে আমার কিছু স্পেশাল দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের জানো তো, মানে আজ হচ্ছে এখন কিন্তু বিকেলবেলা, বিকেলও ঠিক নয় সন্ধেবেলা। আর আমি কিন্তু এখন বসেছি মেহেন্দি পড়তে। কালকের মানে আগামীকাল আমি যাব আমার ভাইয়ের আশীর্বাদে মানে বাড়িতে, ভাইয়ের আশীর্বাদ আছে, তো সেখানে যাব। তো তার আগে একটু মেহেন্দি পরে নিচ্ছি। আর কোথায় যাব, কখন যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাইয়ের বাড়ি, ভাইয়ের বলতে আমার ছোটো পিসির ছেলে, তো সেখানে আমাদের যাওয়ার কথা, আমরা সবাই যাব, মানে আমার বাপের বাড়ির সবাই, ফ্যামিলি সবাই যাওয়ার কথা, তো সেখানেই যাব। তো মেহেন্দিটা পরলাম, তোমাদেরকে দেখালাম। আমার ছেলের বান্ধবী আমাকে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে, ও খুব সুন্দর মানে মেহেন্দি পরাতে পারে। তো দেখো, আর এই গিফটটা আমার ভাইয়ের জন্য নিয়েছি, আমার হাজব্যান্ড আমার ভাইকে আশীর্বাদে এই গিফটটা দেবে। ঘড়িটা ভাইকে গিফট করব। তো ছোট্ট ঘড়ি, বেশি খুব একটা বড়ও না আর খুব একটা ছোটও না। তো এখন তো বিয়ের সময়, তো গোল্ডেন কালারের ঘড়ি নিলাম, কারণ এখন সবার কাছেই মোটামুটি অনেক স্মার্ট ওয়াচ, এমনি ঘড়িও না ইউজ করলে কিন্তু মোটামুটি সবাই এখন স্মার্ট ওয়াচগুলো ইউজ করে। তো ভাইয়ের তো নিজের দোকান আছেই, তো ওর নানান রকমের ঘড়ি ওর কাছে রয়েছে। কিন্তু বিয়ের যেহেতু আর কিছুদিন পরেই, এখনও ঠিক হয়নি বিয়ের ডেটটা, ফাইনাল কথা হবে। তো বিয়ের আগে এই গোল্ডেন জিনিসগুলো ভীষণ পরিমাণে লাগে। তো বিয়ের পরেও দেখবে কোনো অনুষ্ঠান কোথাও যেতে গেলে গোল্ডেন জিনিসগুলো বেশি প্রয়োজনে লাগে। তো সেই হিসেব করে ভাইকে এই গোল্ডেন কালারই ঘড়ি মানে সোনাটার ঘড়িটা দিলাম। আর আমি মানে ভাইকে আশীর্বাদ করব টাকা দিয়ে, আর হাজব্যান্ড আশীর্বাদ করবে এই ঘড়িটা দিয়ে। তো তো জামাইবাবু হয়, তো ভাইয়ের জন্য এই ছোট্ট একটা গিফট নিলাম। তো দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম সকালবেলা, তোমাদের যে ঘড়িটা দেখালাম দেখিয়ে নিয়ে আমি কিন্তু ঘরে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, কারণ এসে তো আর ভালো লাগবে না তখন না, ইচ্ছে করে না কোথা থেকে ঘুরে এসে কাজ নিয়ে পড়তে, কারণ ঘুরে এসে অনেক জামা কাপড় পরে, তারপরে সেই জামা কাপড়গুলো কাচার থাকে, তারপর ঘর পরিষ্কারেরও একটা ব্যাপার থাকে। আমি যতই ঘর পরিষ্কার করে রেখে যাই না কেন, কিন্তু তাও ঘর পরিষ্কারের একটা ব্যাপার থাকবে। আর এখানে দেখো আমরা মানে গাড়িতে উঠে পড়েছি, আর এখানে না 6 সিটার গাড়ি বলেছিলাম, তো সেটা চলে এসছে। তো একটু ওয়েট করতে হচ্ছিলো, তো দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু চলে এসেছে। পিছনে দেখলে বাবা আর ছেলে বসেছে, আর আমি, মা, বোন আমরা কিন্তু মাঝে বসেছি, আর হাজব্যান্ড একদম সামনে বসেছে, কারণ হাজব্যান্ডের পায়ের অসুবিধা আছে, তো জানো তোমরা অনেকে, তো সামনেই বসেছে। আর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি শিয়ালদার উদ্দেশ্যে, মানে এখন আমরা
অন করো, হ্যাঁ ধরে থাকো। হ্যাঁ
9টার সময় গেলাম, 10টার সময় উড়ে উড়ে আবার আসলাম। ওষুধ আনতে গেলাম সেই দোকানটা থেকে,
হ্যাঁ, 20 সেকেন্ড, সরি 25 20 সেকেন্ড, 20 সেকেন্ড মতন ধরে থাকো।
ঘরের ডাক্তারখানা থেকে।
গাড়ি করে পুরো এতে গেলে পরে অনেক আমি খেয়ে কথা।
যদি আমি যেতে পারতাম
আরে গাড়ি ড্রাইভার পেলাম না তো, চেষ্টা তো করলাম, ড্রাইভার পেলো না তো কি করা যেত, ড্রাইভার পাওয়া গেল না বলেই তো তাই,
মজা হতো আমার। গাড়ি করে গেলে অনেক মজা হতো।
হ্যাঁ, তুই তো আমাকে বললি নিয়ে যাবি, মাপটা দিতে দিলাম তো 4x6 করলি না?
ড্রাইভার পাওয়া গেল না বলেই তো তাই,
মোটা মোটা
সামনে তারা মায়ের মন্দির দেখে না সবাই,
ড্রাইভার পাওয়া গেল না বলেই তো, নাহলে তো ইচ্ছেই ছিল যে গাড়ি করেই যাওয়ার।
দেখো মন্দির করেছে। জয় মা তারা।
সব আরো সুন্দর হয়ে গেছে গো। দাও, হয়ে গেছে।
দেখলি না মন্দিরটা?
গাড়িতে বেশ মজা করতে করতে সবাই গেলাম। তো আর আমাদের ইচ্ছে ছিল যে পুরো গাড়ি নিয়েই পিসিবাড়ি, মানে ছোটো পিসিবাড়ি যাওয়ার, মানে বনগাঁয়। তো কী বলো তো, আমার হাজব্যান্ডের তো পায়ের একটু সমস্যা রয়েছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর থেকে, তো সেই কারণের জন্যই পুরো গাড়ি নিয়ে পিসিবাড়িতেই আমরা বেশিরভাগ সময়ই গেছি। আর এখন তো হাজব্যান্ডের কাছে গাড়ি নেই, কিন্তু যখন ছিল তখন আমরা ড্রাইভার জোগাড় করে, মানে ড্রাইভারকে রেখে নিয়ে তারপরে কিন্তু যেতাম। তো হাজব্যান্ডের এক বন্ধুর গাড়ি ছিল, কিন্তু সে ড্রাইভার ছিল না বলে আমরা কিন্তু আর গাড়ি নিয়ে যেতে পারলাম না পিসিবাড়ি। তো লাস্টে আমরা প্ল্যান করেছি যে
নাম লাগেজগুলো নিতে হবে তো, নামো ওদিক, তাড়া দিদুনে গো, ওনাকে বল এগিয়ে দিতে, দাঁড়াও ওরা বেরাবে, ওটাকে টেনে দিতে বলো।
শিয়ালদা অবধি আমরা গাড়িতে আসবো, তারপর ওখান থেকে ট্রেন ধরে চলে যাব। কী বলো তো, শিয়ালদা, হাওড়া স্টেশন এগুলো তো প্রচুর পরিমাণে ভিড় হয়, তো ভিড় সামলে হাজব্যান্ড যাওয়ার পক্ষে অসম্ভব ছিল, তো সেটাই ভাবছিলাম। তো লাস্টে দেখলাম কোনো অসুবিধা হয়নি, আমরা কিন্তু চলে যেতে পেরেছি। আর
খাবে।
পাপা নামবি না কিন্তু।
কটা টাইম
3:05, 3:15 ট্রেন তো।
আর আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন দিয়ে দিয়েছিল তোমার বনগাঁর ট্রেন। তো এই উঠেই সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমেই এখানে ছোলা মাখা ছিল, কাঁচা ছোলা মাখা, তারপর এখানে খাস্তা ছিল, এগুলো টুকটাক করে খেতে খেতে যাচ্ছিলাম। আর এই লোকাল ট্রেনে না নানান রকম খাবার ওঠে, আর এই খেয়ে মানে খাবার খেতে খেতে যাওয়ার একটা মজাটাই আলাদা। আর এখন তো আমি যাচ্ছি না আমার ছোটো পিসি বাড়ি, আমি অনেক ছোটো থেকে যাচ্ছি। আর সত্যি বলতে আমাদের মানে গ্রামের বাড়ি বলতে রিলেটিভ বলতে গিয়ে আমার ছোটো পিসি বাড়ি। তো ছোটো পিসি বাড়িতে যাওয়ার একটা মজাই আলাদা ছিল ছোটো থেকেই, এখনও পর্যন্ত সেই মজাটা একই রকমেরই রয়েছে। যে জানলার ধারে পিসি মানে বসে বসে পিসি বাড়িতে যাওয়ার একটা মজাই আলাদা, ট্রেনে করে খুব মজা লাগে এরমভাবে যেতে। তো কী বলতো দুঃখের বিষয়, আজকের ট্রেনটা মানে যখন মানে প্ল্যাটফর্মে দিয়েছে তো তার কিছুক্ষণ পর আমরা ঢুকেছি। তো ট্রেন দিলেই বুঝতেই পারছো প্ল্যাটফর্মে মোটামুটি সিট পুরো ভরে যায়। তো আমরা সেরমভাবে সবাই এক জায়গায় বসতে পারিনি, কিছু কিছু জায়গায় বসেছি, আর একদমই কেউ জানলার ধারে সিট পায়নি। তো কিছুক্ষণ যাওয়ার পরে মানে কিছুটা রাস্তা যাওয়ার পরে এখানে একজন বসেছিলেন জানলার কাছে, তো আমি তাকে বলতে সে উঠে আমাকে এখানে বসতে দিল। তো আমি বেশ মজা পেয়েছি এরকমভাবে মানে যেতে যেতে। অনেক দিন পর আবার ছোটো পিসির বাড়ি যাচ্ছি, মিনিমাম 2.5 বছর পর আবার ছোটো পিসির বাড়িতে যাচ্ছি। তো জানলার ধারে বসে যাওয়ার মজাটাই খুব আলাদা সত্যি বলতে। এই বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে খুব ভালো লাগে। এখন তো তাও গ্রাম অনেকটা অন্যরকম হয়ে গেছে, কিন্তু আমরা যখন ছোটোবেলায় যেতাম তখন তার মজাটাও আরও অন্যরকম ছিল। তো যাই হোক, এখানে আমি বসেছিলাম, হাজব্যান্ডের দিকটা বসেছিল, আর ওই যে দূরে দেখছো আমার বোন কিন্তু গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছিল। তারপরে দেখো এখানে ট্রেনটা ফাঁকা হতে আমরা সবাই কিন্তু এক জায়গায় বসে পড়লাম আর বেশ মজা করতে করতে গেলাম। খুব ভালো আজকের মানে সময়টা কেটেছে, খুব আনন্দ করে কিন্তু পিসি বাড়িতে পৌঁছালাম। মানে এখন কিন্তু আমরা বনগাঁ স্টেশনে চলে এসেছি।
ওখানের মতন তো অত এ নেই, অত চলা ফলার এ নেই। আগের বারে বোন আর আমি উঠেছি, দেখি উঠে চলছে, লাস্টে হেঁটে হেঁটে পুরোটা গেছে। কি লাফিয়ে লাফিয়ে উঠলাম, ভাবলাম এ চলছে, যে হাঁটতে হবে না কষ্ট করে। বাবার ছেলে দিব্যি আছে দুজন, কোনো ব্যাপার না, ওদেরকে নিয়ে টেনশন ছিল, দেখো তারাই আগে আগে যাচ্ছে দিব্যি।
তো স্টেশন থেকে আমরা কিন্তু সোজা চলে আসলাম। এখানে এই যে বনগাঁ পৌরসভা আছে, যারা চেনো তারা তো জানোই, আর যারা চেনো না তাদের জন্যই বললাম। এখন আমরা এই পৌরসভার ঠিক পিছন মানে উল্টো দিকেই যে সারদা মিষ্টি আছে সেখান থেকে মিষ্টি নিলাম। তারপর ওখানে একটু সবাই একটু চা খেলাম। তো আমরা কিন্তু পৌঁছেছি পিসিবাড়ি মোটামুটি সন্ধেবেলায়। তো দেখো এখান থেকে আবার টোটো ধরলাম, ধরে কিন্তু তারপর কিন্তু পিসিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো মোটামুটি স্টেশন থেকে দুটো গাড়ি চেঞ্জ করতে হয়, করে তারপরে কিন্তু আমাদের পিসিবাড়ি যেতে হয়। তো বেশ ভালো লাগলো, অনেক দিন পর সবাই একসঙ্গে বেরালাম, বেরিয়ে খুব আনন্দ করলাম। আর এখন কিন্তু একদম পিসিবাড়ির রাস্তাতেই, মানে রাস্তার ওপরেই একদম কিন্তু আমার ছোটো পিসির বাড়ি। তো খুব বেশ মজা লাগছিলো, যত কাছে আসছিলো পিসির বাড়ি ততই যেন বেশ মজা লাগছিলো যে পিসির বাড়ি যাবো। তো এখন দেখো আমরা কিন্তু পিসির বাড়ি চলে এসেছি, আর এসে কিন্তু আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে 7টা 5-10 এরকম হবে। আর আমরা কিন্তু সবাই ফ্রেশ হয়ে ভাইয়ের দোকানের সামনে বসে রয়েছি। আর এটা কিন্তু দুদিকে রাস্তা, আর এখন কিন্তু একদিকেই রাস্তা চলছে, মানে ওয়ান বাই রাস্তা চলছে। আর এই রাস্তাটার এদিকটায় যেহেতু কাজ হচ্ছে, মানে ভাইয়ের বাড়ি দোকানের সামনে, বাড়ির সামনে যেই রাস্তাটা রয়েছে ওই রাস্তাটায় পাইপের কাজ হচ্ছে বলে রাস্তাটা এখন বন্ধ। আর এখান দিয়ে কিন্তু রাত্রিবেলা প্রচুর গাড়ি যায়, মানে বড় বড় লরিগুলো যায়। তো তারপরে না জামা কাপড় চেঞ্জ করে নিয়ে এখানে একটু ফুচকা খেতে আসলাম, আর বাড়ির সবার জন্য একটু ফুচকা নিয়ে গেলাম। আমি আর ছেলে খেতে এসেছিলাম। তো রাস্তার এপার থেকে ওপার পিসি বাড়ির এপারে বসেছিল ফুচকা দোকানটা, তো ওইখানে ফুচকা খেলাম। আর এনাদের এখানের ফুচকাগুলো বেশ ছোটো ছোটো আর খেতেও বেশ ভালো। তো এখান থেকে ফুচকা খেলাম, আর ওই বাড়ির জন্য সবার জন্য একটু ফুচকা নিয়ে গেলাম। তো আনন্দ করতে এসেছি, নানান রকমভাবে একটু আনন্দ করা, এই যা সংসারের বাইরে বেরিয়ে একটু মনের মতন করে আনন্দ করে বেড়ালাম। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু আমার ভাইয়ের দোকান। আর এইদিকে একটা দোকান আছে, সেই দোকানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওটা হচ্ছে আমার পিসিদের দোকান, তো বাড়ির সঙ্গে লাগোয়া। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো টাটা।